তো what's up guys, it's me D twenty and welcome to my channel. কি অবস্থা চান্দুর? অনেক দিন পর ভাই, অনেক দিন পর আমি আমার চ্যানেলের মধ্যে ভাই কিছুদিন যাবৎ ভিডিও আপলোড করতেছি না, মানে কি বলতাম বলো, এবার গেমই তেমন খেলতেছি না, মোটামুটি যা খেলতেছি এখন ভিডিও বানানো মানে মোটে চলে গেছে, ঠিক আছে, যার কারণে ভিডিও আপলোড দিতে পারতেছি না, সরি এটার জন্য। এখন আজকে দেখি অনেকদিন পর র্যাঙ্কে আসছি।
अबे साले।
আমি আছি হচ্ছে হিরোইক টু স্টারের মনে হয়, হ্যাঁ হিরোইক টু স্টারের মধ্যে আছি। তো মোটামুটি ভালো প্লেয়ার পড়ছে, আমি দেখছিলাম লবির মধ্যে। এখন দেখা যাক ম্যাচটা কীরকম হয়। আমি এমনি solo র মধ্যে স্টার্ট দিছি। ভাই তুমি কই যাচ্ছ, বাগতেছো কোথায়? দাঁড়াও না, আমি পিছনে নামছি, তুমি দেখো না আমাকে। এই প্লেয়ার চলে আসছে, মাইরা দিছে কি? তুমি আসবা চান্দু? আসতেছে না, আমি জানতাম ঘুরে আসবা তুমি, সমস্যা নেই। দয়া করে উপর থেকে মারিস না, আমি একটা একটা করে কিল নিচ্ছি। ফার্স্ট কিল ডান, আবার একটা কই, আরেকটা কই, বাগতেছে। মারো তুমি ওকে মারো, আমি তোমাকে মারি। চান্দু তোমার পিছনে আমি। আরে আরে আবার আমাকে আরেকটা মারতেছে। ওরে কতগুলো এনিমি আসছে, কে কাকে মারতেছে কোন দিক দিয়ে? তুমি আবার সোজা আসতেছো কে আবার? আমি আছি কেন তুমি জানো না ভাই? আমার নেটই ডিস্টার্ব করতেছে ফালতুর। ওই প্লেয়ার একটা চলে আসছে, দেখছো নি? আমি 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 মেডি করতে পারবো, আমার বনফায়ার জ্বালাইতে হবে গাইস। কোন দিকে আসতেছো মিয়া, কোন দিকে আসতে? আরেকটা নামতেছে কই? তুমি আমার কিল, এই আমার কিল গেছে ভাই সাহেব, ভাই সাহেব আমার আমার হেল নেই, দাঁড়াও হেল নেই বলতেছি। চান্দা সোজা আসো, সোজা আসো, লুট করো তুমি, ওদিকে বসে লুট করো। আল্লাহ গাইস আমার এমো শেষ, মিনিজি মারতে হবে। ও ভাই সাহেব আমার এমো শেষ হয়ে গেছিলো দুইটা গানের মধ্যে ভাই। ছি চান্দুকে ওয়ান ট্যাপ ভাই রে, ওয়ান ট্যাপ তো দূরের কথা, বডি শটও লাগে নাই। দাঁড়াও দাঁড়াও গাইস, এ মোটামুটি ভালো পড়ছে কি, আমি আগে একটা ইয়া করিনি, দাঁড়াও আমার কাছে কিচ্ছু নাই। হয়েছে, তুমি আবার ড্যামেজ খাও, আমি চান্দু তোমাকে মুখও দেখার জন্য এরকম করছি যে, চান্দু আমাকে মুখও দেখার জন্য এরকম করছি গাইস। Let's go. এ আমাকে কি মনে করছে? আচ্ছা একে একটা লল দিয়ে দি, দাঁড়াও, লল কামিয়া কই আল্লাহ আমার ইম কোথায় রাখতেছে? চি এদিকে একটা উঠতেছে পঞ্চাশ। হাই রে একটুর জন্য বেঁচে গেছিলো নাকি? তো আমি উঠপিকে চালাবো না ভাই, ড্যামেজ দেন না ভালো করে।
নিচে
একটা প্লেয়ার ছিল আর উপরে একটা প্লেয়ার যাকে মারছি আমি, এখন আমাকে আবার মারতেছে কে কোন দিক দিয়ে? ব্রো এত ড্যামেজ কেমনে দিছে? আচ্ছা উপরে প্লেয়ারটা নাকি? আমি তো ড্যামেজ খেয়েছি কেমনি? গায়ে চালাতেছে, এ মারতেছে নাকি? আমার নেটে ইস্যু ভাই বটে নিয়ে নি, এটা লাগবে প্লেয়ার। এই তো ভাই মোর মোর আরেকটা সব সময় একটার জন্য বাই বাইচে যাই আমি। ওই উপরে প্লেয়ার নামতেছে, আমি মরছি, আমি মরছি না কে ভাই, আমি কি পাগলের মতো খেলা খেলতেছি দেখো না, রিস্ক একটা নিয়ে নে, শুধু শুধু ফাইজলামি করতেছি। চান্দু তোমাকে আমি দাঁড়াও, আমি আরেকটা রিস্ক নিয়ে নিছি ভাই সাহেব। আবার দেখো সুযোগের সদ্ব্যবহার ভাই সাহেব, নাইস ভাই। তোমরা ভাই পিছন থেকে মারিস না অন্তত পক্ষে, তুমি না মনে হয় কেন প্লেয়ারটা কি এদিকে প্লেয়ার আসতেছে আবার গাড়ি ভাই, ওপেনে গাড়ি আমাকে দেখছে ভাই। তোমরা কি গাড়ি চালানোর জন্য এখানে আসছো নাকি মিয়া? খেলা করতেছো, গেম প্লে করো না এই জায়গায় কি জন্য আসছো র্যাঙ্ক পুশ করতে? গাড়ি চালা চালায় খেলা খেলা কি ভাই। এ আবার আসতেছে গাড়ি, আসো মিয়া আসো, তোমাকে যে আমি না ফুটাই কেমন লাগে, কেমন লাগে বল। আবার আরেকজন কে মারতেছে আমাকে, আল্লাহ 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 গেছ, ছি ভাই, এত দূরে আসার পর এটা কোনো কাম হইলো? দেখ ভাই, একটা লাইক করে দিও আর সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে? একটা করে সাবস্ক্রাইব করে দিও, কিছু বলতেছি না আমি। দেখা হচ্ছে পরবর্তী একটা ভিডিওতে। আল্লাহ হাফেজ গাইস।